আসসালামু আলাইকুম everyone, this is me Anjum from Anjum Urmi Vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো এবং সুস্থ আছি। তো আজকে সকাল থেকে আজকে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। তো এরপর হচ্ছে সকালবেলা আজকে আমি পরোটা দিয়ে চা খাবো। আর আজকে ঘুম থেকে একটু লেটে উঠেছিলাম আমি। তো এই তো এখন হচ্ছে পরোটা দিয়ে চা খাওয়ার পর এটা হচ্ছে দুপুরের দিকে। তো দুপুরবেলা হচ্ছে আজকে আম্মু ভাত, এখানে হচ্ছে ভাত হচ্ছে বসায় দিচ্ছে রান্না করার জন্য। তো আর এখানে হচ্ছে ডালও হচ্ছে রান্না করা হচ্ছে। তো ডালে হচ্ছে আর একটু পানি দেওয়ার ছিল, তো আম্মুকে জিজ্ঞেস করে আমি পানি দিয়ে দিয়েছি ডালে। তো দুপুর দিকেও হচ্ছে একটু বৃষ্টি হয়েছিল। আসলে যত বেশি বৃষ্টি পড়ে ততই আসলে গরম বাড়ে, আর প্রচুর পরিমাণে গরম পড়ছে, প্রচুর। আর এই গরমে মানে অবস্থা পুরাই খারাপ হয়ে যাচ্ছে সবার। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা, তারপর হচ্ছে পেঁয়াজগুলো সব কেটে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে ছোলা রেডি করা হয়েছে। আর ছোলা, তারপর হচ্ছে মসুরির ডালও ভেজানো হয়েছে। পেঁয়াজও তৈরি করবে আম্মু আজকে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের হচ্ছে ভর্তা বানাবে, এটাও রেডি করা হয়েছে। আর আলু হচ্ছে আলুর চপ রেডি করবে। আর আজকে হচ্ছে শিং মাছ দিয়ে হচ্ছে আম্মু মিনা তরকারি দিয়ে কি তরকারি রান্না করবে। তো এখানে হচ্ছে শিং মাছগুলোও হচ্ছে ক্লিন করা হয়ে গিয়েছে। আর এই তো এখানে হচ্ছে চিংড়ি যে শুটকিটা আছে সেটা দিয়ে হচ্ছে ভর্তা তৈরি করবে। তো আজকে এই থাকতে পারে যে কেন এখন হচ্ছে ছোলা, তারপর হচ্ছে এগুলা কেন রেডি করা হচ্ছে।
সবার হয়তো বা কোশ্চেন
আসলে আম্মু হচ্ছে 6 রোজা রাখবে, এই জন্য হচ্ছে আব্বু আজকে কলা, তারপর চিড়া, তারপর হচ্ছে আরও দই এগুলা এনেছে আম্মুর জন্য। তো এখানে হচ্ছে অলরেডি খাবার সব ডান। এখানে হচ্ছে ভর্তা, তারপর আর হচ্ছে ডাল রেডি করা হয়েছে।
শিং মাছ দিয়ে মিনা তরকারি
আর এটা হচ্ছে ইফতারের ঠিক আগ মুহূর্তে হচ্ছে বড়া, তারপর হচ্ছে চিড়া, শরবত এগুলো রেডি করা হয়েছে। আর এখানে ছোলাও রেডি করা হয়েছে। আর বাহির থেকে হচ্ছে আম্মুর জন্য ইফতার আনা হয়েছে। তো সবাই হচ্ছে আম্মুর জন্য, আমার আব্বু আম্মু দুজনের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আম্মুর ইফতারের টাইম হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।